আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতদিন আমরা দেখেছিলাম কিভাবে হচ্ছে আমরা go login ব্রাউজারে আমাদের ইমেইল দিয়ে এন্ট্রি নিতে পারি এবং প্রোফাইল ক্রিয়েট করতে পারি। কিন্তু আজকে খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। আমরা দেখব কিভাবে go login browser দিয়ে আমরা আমাদের অফার প্রমোট করতে পারি, হ্যাঁ, এবং সেখান থেকে ইনকাম করতে পারি। আসলে গো লগইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সফটওয়্যার, আর এটা দিয়ে আমরা আরও কী কী কাজ করতে পারি আস্তে আস্তে আমি আপনাদেরকে সব দেখাবো ইনশাআল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকবেন। ওকে, তো প্রথমে দেখেন এই যে আমি go login যে ব্রাউজারটা আছে সেখানে আসছি। তার আগে একটু কথা বলি যে এই go login ব্রাউজারটা কিন্তু যারা আপনারা নতুন আজকে ভিডিও দেখছেন এখান থেকে ডাউনলোড করবেন। হ্যাঁ, এই যে আমাদের এই যে উইন্ডোজ ভার্সনটা ডাউনলোড করবেন এবং ডাউনলোডের লিঙ্কটা আমার ভিডিওতেই পেয়ে যাবেন। এই ভিডিওর ডিসক্রিপশনে ডাউনলোডের লিঙ্ক পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা হচ্ছে আমার যে লিঙ্ক থাকবে অবশ্যই সেখানে যে আপনারা সবাই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তাহলে আপনারা এক্সট্রা কিছু বেনিফিট পেয়ে যাবেন। ওকে, তো দেখেন এখানে ডাউনলোড করার পরে আমরা অন্যান্য সফটওয়্যার যেভাবে ইনস্টল করি স্বাভাবিকভাবে সেমভাবে আমরা কিন্তু ইনস্টল করে নিব। তো আপনাদের এইরকম থাকবে না, বা এরকম যদি থাকে এই যে নিচেই দেখেন এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনারা হচ্ছে ইমেইল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, দেন হচ্ছে সাইন আপে ক্লিক করবেন। ওকে, তারপরে কয়েকটা স্টেপ আছে, স্টেপগুলো ফলো করলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আর যদি তারপরেও আপনাদের কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা হয়, আমি go login নিয়ে আগে যে ভিডিওটা করেছি আপনারা ঠিক এই ভিডিওর ডিসক্রিপশনেই ওই ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটা একবার দেখলে আপনারা হচ্ছে খুব সহজে গো লগইনে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। ওকে, তো দেখেন এখানে হচ্ছে আমি হচ্ছে ইমেইল অ্যাড্রেস দিব, আমার ইমেইল অ্যাড্রেস দিব, পাসওয়ার্ডটা দিব। ওকে, আমি আমার ইমেইল পাসওয়ার্ড দিয়ে গো লগইনে এন্ট্রি নিচ্ছি। তো এখন দেখি কি দেখায়। দেখেন আমি যেদিন ভিডিও করেছিলাম আপনাদেরকে টেস্ট 1 টেস্ট 2 দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম, আপনাদের সামনে দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আসলে প্রোফাইল ক্রিয়েট করতে হয়। তো এখানে কিন্তু আমি আরও অনেক প্রোফাইল ক্রিয়েট করছি এবং এখানে আরও অনেক যে প্রোফাইল ক্রিয়েট করছি দেখেন প্রায় 14-15টা হবে। তো এখানে 100 অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে ফ্রিতে। হ্যাঁ, আমি যে 14-15টা প্রোফাইল ক্রিয়েট করেছি এই 14টা 15টা প্রোফাইল দিয়েই কিন্তু আমি কাজ করেছি এবং রেজাল্ট খুব ভালো পেয়েছি। হ্যাঁ, এবং প্রতিটার আইপি ছিল আলাদা আলাদা। আচ্ছা, তো আজকে যারা নতুন ভিডিও দেখছেন তাদের জন্য আমি একটা প্রোফাইল ক্রিয়েট করে আবার দেখাচ্ছি। দেখেন এখানে হচ্ছে অ্যাড প্রোফাইলে যদি আমি ক্লিক করি তো এখানে আমি যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি। নামটা আসলে আপনার ইচ্ছে মতো দিবেন। এখানে আসলে নামের সাথে প্রোফাইল ক্রিয়েট বা হচ্ছে আমার মার্কেটিংয়ের কোনো সম্পর্ক নেই, জাস্ট আমাকে একটা চেনার জন্য আমি একটা নাম দিলাম। যেমন আমি ওখানে টেস্ট 1 টেস্ট 2 দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি লিঙ্ক 40 দিয়ে দিলাম, হ্যাঁ লিঙ্ক 40 দিয়ে দিলাম। ওকে, তো একটু খেয়াল করেন আবার এখানে হচ্ছে আমি যদি প্রক্সি পাচ্ছি যেগুলো, এখন কিন্তু আমি এটা সেট করতেছি না। তো আমি একদম একটু নিচে চলে আসি, এই যে এখানে অ্যাড অর এডিট প্রক্সি, এখানে যদি আসি, এখান থেকে এসে আমি ফ্রি প্রক্সিটা দিয়ে দিব। হ্যাঁ, ফ্রি প্রক্সি দেওয়ার পরে দেখেন এখানে কান্ট্রি আছে ইউনাইটেড স্টেট বা আরও কিছু কান্ট্রি আছে, আপনার যেটা ভালো লাগে আপনি হচ্ছে সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সেই কান্ট্রিটা এখানে থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, তো এখন হচ্ছে আমি ইউনাইটেড স্টেট ছিল, এখানে আমি কানাডা দিয়ে দিলাম। ওকে, তো কানাডা দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমি কোনো কিছু সেট করছিলাম না, যেহেতু আমি কানাডার প্রক্সি সেট করলাম এখানে, তাহলে এখান থেকে আমি কানাডাটা নিয়ে নিলাম। তো দেখেন এখানে কিন্তু কানাডাটা আবার চেঞ্জ হয়ে গেছে, ইউনাইটেড স্টেট আছে, হ্যাঁ ইউনাইটেড স্টেট হয়ে গেছে, এখানে কানাডা আছে। তো এই প্রক্সিটা আসলে তাহলে আমাকে ঠিকভাবে কানেক্ট হচ্ছে না। তো আমি এখান থেকে আবার কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এখানে এসে আবার আরেকবার কানাডা করে দেখি কি হয়। হ্যাঁ, তো কানাডা দেখি কি হয়, তো সেট করলাম, তখন এখন দেখেন এখানে কিন্তু কানাডা আছে। তো আপনারা যখন আসলে কাজ করবেন তখন একটা খুব খেয়াল করবেন, হ্যাঁ খেয়াল করে কাজ করবেন যে আসলে এখান থেকে প্রক্সিটা সেট বা মানে সঠিকভাবে সেট হচ্ছে কি না, হ্যাঁ এগুলা দেখে তারপরে হচ্ছে আমরা কাজ শুরু করব। তো দেখেন এখানে উইদাউট প্রক্সি আছে, হ্যাঁ উইদাউট প্রক্সি দিয়েও কিন্তু আমরা কাজ করতে পারি। এখানে দেখেন go login proxy আছে, এটা দিয়েও আমরা কাজ করতে পারি। হ্যাঁ, যে কোনোভাবেই কিন্তু আমরা এখান থেকে কাজ করতে পারি। এখন এইগুলা সেট করার পরে এখান থেকে আমরা ক্রিয়েট প্রোফাইল ক্লিক করলে দেখেন এখানে আমার লিঙ্ক 44 একটা লিঙ্ক হয়ে গেল, হ্যাঁ প্রোফাইল হয়ে গেল। এবং এখানে দেখেন আমার কান্ট্রিটা দেখাচ্ছে ইউকে। তো এখানে দেখেন এই যে এতগুলো প্রোফাইল ক্রিয়েট আমি করলাম, এগুলা কিন্তু সবই আলাদা আলাদা একটা ব্রাউজার এবং প্রতিটার আইপি কিন্তু ভিন্ন ভিন্ন থাকবে। আচ্ছা, এখন আমি হচ্ছে এই যে এটাকে আমি ওপেন করব, হ্যাঁ একটাকে আমি রান করব। এখান থেকে কিন্তু আমরা 10টাকেও রান করতে পারি, আমরা 10টা প্রোফাইলও একসাথে রান করতে পারি। হ্যাঁ, এবং এখানে আমি দেখেন আমার ব্রাউজারটা ওপেন হয়ে গেল, আমার প্রোফাইলটা ওপেন হয়ে গেল। এখন এখানে আমি একটা মার্কেটিং করব। হ্যাঁ, এখানে আমি মার্কেটিং করব। কিভাবে মার্কেটিং করব আপনাদেরকে একটু দেখাই। ওকে, আমি দেখেন এখানে সার্চ করলাম fridayads.co, হ্যাঁ fridayads.co.uk। তো আমি এই লিঙ্কটাকেই কপি করলাম। এই লিঙ্কটাতে কপি করে আমি বাংলাদেশের আইপিতে যাব। হ্যাঁ, বাংলাদেশে দেখেন এটা হচ্ছে এই ব্রাউজারটা আমার বাংলাদেশের আইপি কানেক্ট আছে।
তো এখন এখানে আমি নিউ ট্যাব নিলাম। নিউ ট্যাব নিয়ে যদি গুগলে আমি সার্চ করি, ওই লিঙ্কটা আমি কিন্তু কপি করেছিলাম, দেখেন sorry you have been blocked. তো এখানে কিন্তু আমার এন্ট্রি নিতে দিচ্ছে না। হ্যাঁ, বাংলাদেশের আইপি যেটা আছে এন্ট্রি নিতে দিচ্ছে না, কিন্তু গো লগ ইনে এসে কিন্তু খুব সহজেই আমি এন্ট্রি নিয়েছি। হ্যাঁ, গো লগ ইনে আসার পরে কিন্তু খুব সহজেই কিন্তু আমি এখানে চলে আসতে পারছি। তো আমরা হচ্ছে এমন অনেক যে সাইট যেটা আছে যে বাংলাদেশ থেকে আমরা লগ ইন হতে পারি না, বাংলাদেশটা ব্লক আছে, সেখান থেকে কিন্তু আমরা এই গো লগ ইনটা ইউজ করে চলে যেতে পারি। হ্যাঁ, এবং আসলে এই গো লগ ইনটার কাজ হচ্ছে অনেক অনেক কাজ, এটার গো লগ ইনের কাজ অনেক। আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। গো লগ ইন দিয়ে কীভাবে আমরা মার্কেটিং করব, অন্যান্য মেথড নিয়ে আমরা কিভাবে কাজ করব, আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখে কাজ শুরু করতে পারবেন। ওকে, তো এখন দেখেন এখানে আসার পরে আমাদেরকে একটা অ্যাড দিতে হবে। প্লেস your অ্যাডে আমি ক্লিক করলাম। হ্যাঁ, প্লেস your অ্যাডে ক্লিক করার পরে এখন এখানে দেখেন যে আমি বেশ কয়েকটা ক্যাটাগরি পাচ্ছি, একটা, দুইটা, তিনটা, এভাবে 8টা ক্যাটাগরি পাচ্ছি। এখান থেকে আমি যে কোনো ক্যাটাগরিটা সেট করতে পারি, বা আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন ওই ধরনের ক্যাটাগরি সেট করবেন। তো আমি এখানে এনিম্যালে ক্লিক করলাম। হ্যাঁ, এনিম্যালে ক্লিক করার পরে দেখেন এখানে আসলে আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন বলতেছে। তো আমি রেজিস্টার নামে ক্লিক করলাম। হ্যাঁ, রেজিস্টার নামে ক্লিক করার পরে এখানে হচ্ছে আমার একটা ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে হচ্ছে ইমেল, পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখান থেকে আমি মেইলটা নিয়ে নিব। হ্যাঁ, মেইলটা নিয়ে নেওয়ার পরে আমি এখানে আমার ইমেইলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে ইমেইলের পাশে আমার যে ইয়েগুলা আছে, নামগুলা আছে, আমি এগুলাই দিয়ে দিব। ওকে, পাসওয়ার্ড আমি আমার ইচ্ছে মতো এখানে দিব। দেন আমি এগুলো টিকমার্ক করে ক্রিয়েট বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করব। আচ্ছা, এখন দেখেন আমাদেরকে কিন্তু মেইলটা চেক করতে বলতেছে। আমরা আমাদের মেইলটা চেক করব, দেখি কোনো আমাদেরকে মেইল আসছে কি না। ভেরিফাইয়ের জন্য একটু চেক করি, স্প্যামে চেক করলাম। যদি আমরা ইনবক্সে না পাই তাহলে স্প্যামে যাব। তো স্প্যামে আসার পরে দেখেন এখানে কিন্তু আমাদের একটা মেইল চলে আসছে। হ্যাঁ, তো আমরা আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিব। ওকে, তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার পরে এখানে দেখেন আমাদের নিয়ে চলে আসলো। হ্যাঁ, এখন হচ্ছে আমরা এই যে প্লেস your অ্যাডে ক্লিক করব। হ্যাঁ, প্লেস your অ্যাডে ক্লিক করার পরে আমরা হচ্ছে আমাদের মেইলটা দিয়ে দিব। মেইলটা দেওয়ার পরে এখানে হচ্ছে আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিব।
ওকে, আচ্ছা, পাসওয়ার্ড দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমরা লগ ইন হয়ে গেছি, আমার অ্যাকাউন্টটা এখানে দেখাচ্ছে। তো এখন এখান থেকে আমরা হচ্ছে আমাদের ক্যাটাগরিটা সিলেক্ট করব। তো আমি এখান থেকে অ্যানিম্যাল ক্যাটাগরি সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে দেখেন এখানে আবার একটা বক্স আসছে। বক্স আসার পরে এখানে লিখছে যে আসলে আমরা কি সেট মানে কি সেল করতে চাই। হ্যাঁ, তো আমি এখানে লিখলাম পেটস। তো এখন এখানে আবার আর একটা বক্স আসছে যে আসলে এখান থেকে আমি কি সেট করতে চাই। তো আমি এখান থেকে ডগ দিয়ে দিলাম। ওকে, তো এখন আমি এখান থেকে এই যে দেখেন এখানে দুইটা অপশন আছে, এখানে আছে ফর সেল আর একটা আছে ওয়ান্টেড। হ্যাঁ, তো আমি যেহেতু ফর সেল বিক্রি করব, তো আমি ফর সেলটা দিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে আমরা নেক্সট স্টেপে ক্লিক করব। হ্যাঁ, নেক্সট স্টেপে ক্লিক করার পরে এখন দেখেন যে এখানে কিন্তু আমাদের একটা টাইটেল দিতে বলতেছে। আমি আগে একটা টাইটেল এখান থেকে রেডি করে রাখছিলাম, এখান থেকে আমি এই টাইটেলটা দিয়ে দিব। ওকে, এই টাইটেলটা দিয়ে দিলাম। এখন প্রাইস আছে এখানে, আমরা প্রাইসটা খুব কম দিব। হ্যাঁ, এখান থেকে মনে করেন যে ওই আমরা যে কান্ট্রিতে ইউএসএতে অফারটা প্রমোট করতেছি, আসলে একটা পার্সিমন ডগের দাম কিন্তু ওখানে অনেক। তো এখন আমি এই জন্য একটু ডগের দামটা কম দিয়ে দিব, হ্যাঁ, যাতে আমার অ্যাডটাই লোক ভিজিট করে বেশি, ঠিক আছে। তো এখানে আমি দিয়ে দিলাম 150, হ্যাঁ, $150 আর কি। তো এখানে আমি এটা সিলেক্ট না করলেও কোনো সমস্যা নাই। তো আমি হচ্ছে এখান থেকে প্রাইভেট বা কমার্শিয়াল সেল টাইপ, আমি এখানে প্রাইভেট দিয়ে দিলাম, কমার্শিয়াল দিব না। কমার্শিয়াল দিলে কিন্তু আরও অনেক কিছু চাইবে। এখান থেকে দেখেন লাইসেন্স নাম্বার এখানে অপশনাল রাখছে। তো এই অপশনাল যেগুলো আছে আমাদের এগুলো কোনো কিছু করার নাই। অ্যাড লোকেশন যেটা বলতেছে, আমি হচ্ছে অ্যাড লোকেশন একটা যে কোনো কিছু দিয়ে দিতে পারি। হ্যাঁ, আমি যে কোনো কিছু দিয়ে দিলাম। এখানে দেখেন এটা দিছি, ওরা যে একটা সাজেস্ট করছে এটা দিয়ে দিছি। দেওয়ার পরে এখন আমি হচ্ছে নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে ব্রিড যেটা দিছে, তো আমি এখানে যে কোনো একটা কিছু দিয়ে দিলাম, আপনিও এভাবে দিবেন। তারপরে মাইক্রোচিপস এখান থেকে আমি দিয়ে দিলাম নো। তো এখান থেকে হলো জেন্ডার দিলাম ফিমেল। তো আপনাদেরও যে কোনো একটা জেন্ডার এইভাবে কিন্তু আপনারা দিয়ে দিবেন। আপনাদের এটার জন্য কোনো বাধ্যবাধকতা নেই যে এটা কেন দিলাম ওটা কেন দিলাম। তো এখান থেকে আমি হচ্ছে যেটা দিলাম ডেট অফ বার্থ, মানে আমার ডেট অফ বার্থ না বা আপনার ডেট অফ বার্থ না, কিন্তু এটা হচ্ছে ডগের যেটা ডেট অফ বার্থ আছে ওইটা দিবেন। হ্যাঁ, তো এখন হচ্ছে আমি দিয়ে দিলাম 3/25।
2023 দিয়ে দিলাম। হ্যাঁ, আর আমি এখানে দিয়ে দিলাম, যেহেতু আজকে ভিডিওটা রেকর্ড করছি আমি আজকের ডেটটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দিয়ে দিলাম। কালার এখান থেকে আপনারা যে কোনো আপনার ডগের যে কালারটা আছে একটা পিকচার নেবেন, সেই কালারটা দিয়ে দিবেন। ওকে, আচ্ছা আমি এখান থেকে ব্রাউন দিলাম। হ্যাঁ, ব্রাউন দিলাম। এখানে দেখেন অপশনাল যেটা রাখছে, আমি অপশনাল কোনো কিছুই দিব না। এখন এখানে একটা ডেসক্রিপশন দিতে বলতেছে, আমার ডেসক্রিপশনটাও আমি লিখে রাখছি। ওকে, এখন আমি ডেসক্রিপশনটাকে আমি এখানে দিয়ে দিব। ওকে, এখানে ডেসক্রিপশন দিলাম, দেওয়ার পরে এই যে এটাকেও আমি দিলাম, এটাকেও আমি নিব। আপনারা এই ডেসক্রিপশনগুলো কিভাবে পাবেন আমি একটু পরেই বলে দিব। আচ্ছা দেখেন, তাহলে আমার ডেসক্রিপশন লেখা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবং দেখেন এখানে কিন্তু আমি একটা অ্যাড লিঙ্ক করে রাখছিলাম, যে ডেসক্রিপশনের সাথেই লিঙ্কটা করে রাখছিলাম যে কোন লিঙ্কটা প্রমোট করব। তো আসলে আমি হচ্ছে এইটাকে পরেও দিতে পারি, বা এটাকে আমি কেটে দিলাম এখন। হ্যাঁ, কেটে দিলাম। তো দেখেন এভাবে আমার ডেসক্রিপশনটা থাকবে। আপনারা কিভাবে ডেসক্রিপশন লিখবেন অবশ্যই আমি বলে দিব, দেখিয়ে দিব কিভাবে ডেসক্রিপশন আপনারা নেবেন, কিভাবে ফটো নেবেন, সবই আমি দেখিয়ে দিব। আর আপনারা যারা হচ্ছে আমার ভিডিও দেখেন বা আমার ফ্রি কোর্স চাচ্ছেন, যেগুলো হচ্ছে আমি পেইডে সেল করি, এটা পাওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে। ওই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনারা কিন্তু সম্পূর্ণ আমার যে পেইড কোর্সগুলো ফ্রিতে পেয়ে যাবেন। হ্যাঁ, ওখানে অসংখ্য কোর্স পেয়ে যাবেন আপনারা একদম ফ্রিতে। ওকে, তো দেখেন এটা করার পরে আমি নেক্সটে চলে যাব। হ্যাঁ, নেক্সটে আসার পরে এখান থেকে কিন্তু বলতেছে ভিডিও দিতে। হ্যাঁ, এখানে ভিডিও দিতে বলতেছে। তো ভিডিওটা আসলে দেখেন অপশনাল রাখছে, আমি অপশনাল যেহেতু বাদ দিলাম। এখান থেকে আমার হচ্ছে ছবি আপলোড করতে হবে। তো ছবি আপলোড করার জন্য আমি ডেস্কটপে চলে যাব। যাওয়ার পরে এই যে ক্যাট, এখান থেকে আমি দু একটা ছবি রেখেছি, আমি দুইটা ছবি অ্যাড করে দিব। ওকে, তো সরি একই ছবি হয়ে গেছে, আমি এটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন দেখেন এখানে কিন্তু আমার দুইটা ছবি অ্যাড করা হয়ে গেল। এখন আমি নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, নেক্সটে ক্লিক করার পরে এখন দেখেন এখানে ফোন নাম্বার রাখছে অপশনাল, এখানে ইমেইল রাখছে অপশনাল। আমার হচ্ছে ইমেইলটা যেটা দিয়ে আমি লগ ইন করেছিলাম ওই ইমেইলটা আছে। এখন এটা আমি রাখতেও পারি, এটা কেটে দিতে পারি। বা এখানে দেখেন আমার ওয়েবসাইট দিতে বলতেছে, তো আমি এখানে দেখেন আমার মার্কেটিংয়ের ওয়েবসাইটটা এখানে দিচ্ছি। তো আসলে কোন নেটওয়ার্কের ওয়েবসাইটটা দিলাম আমি এটা আপনাদেরকে এখন বললাম না, নেক্সট ভিডিওতে বলবো। নেক্সট ভিডিওতে আসলে আমি আলাদা কিছু বিষয় দেখাবো, এই জন্য এটা আমি হাইড করে রেখেছি। তবে আমি হচ্ছে এতটুকু বলতে পারি, কোনো cpa নেটওয়ার্কের লিঙ্ক আমি এখানে প্রমোট করেছি। হ্যাঁ, তো এখান থেকে দেখেন আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখানে contact reference, email, phone both, এখানে আমি যে কোনো একটা করে দিতে পারি। তো আমি এখান থেকে ইমেল করে দিলাম, যেহেতু আমি ফোন নাম্বার দিই নাই। এখন হচ্ছে আমি নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, নেক্সটে ক্লিক করার পরে এখন এখানে দেখেন save with a month plan, এখানে আমি কন্টিনিউ উইদাউট প্ল্যানে ক্লিক করলাম। হ্যাঁ, কন্টিনিউ উইদাউট প্ল্যানে ক্লিক করলে এখানে দেখেন যে আমরা কিন্তু এখানে টাকা দিয়ে অ্যাড প্রমোট করাতে পারি। তো আমরা যেহেতু একদম নতুন, কোনো এখানে খরচ করব না, আগে আমি টেস্ট করব যে এটা কেমন, এবং এটা ফ্রিতেই খুব ভালো কাজ করে। এই জন্য আমাদের এই প্ল্যানগুলো সেট করার কোনো দরকার নেই। আপনারা যদি এখানে টিক মার্ক করে দেন তাহলে আপনাদেরকে এই ডলারগুলো পেমেন্ট করতে হবে। তো আমার কোনো প্রয়োজন নাই, আমি এখান থেকে এই যে টোটাল ফ্রি ফিনিশ করে দিব। হ্যাঁ, টোটাল ফ্রি ফিনিশ করে দিলাম। দেওয়ার পরে আমার অ্যাডটা কিন্তু কিছুক্ষণ পরেই লাইভে চলে যাবে। দেখেন thank you, হ্যাঁ আমাকে thank you জানাচ্ছে। এটা হচ্ছে আমার অ্যাডের লিঙ্ক। আমি যদি এটাকেও কপি করে নিয়ে ফেসবুকে বা অন্য অন্য জায়গা দিই তাহলেও কিন্তু দেখা যাবে, বা ম্যানেজ your অ্যাডে ক্লিক করলে অ্যাডটা আবার দেখতে পারবো। প্লেস অ্যানাদার অ্যাডে ক্লিক করলে আমি আবার একটা অ্যাডের জন্য চলে যেতে পারবো, একটা অ্যাড দিতে পারবো। তো আমি যেই লিঙ্কটা কপি করেছিলাম দেখেন সেই লিঙ্কটা যদি আমি হচ্ছে এখান থেকে আমি হচ্ছে একটা ট্যাব নিলাম, নিয়ে হচ্ছে যদি আমি সার্চ করি তাহলে দেখেন এখানে কিন্তু আমার অ্যাডটা কিভাবে দেয়া হয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। একটু খেয়াল করেন, আমি যে 150 ইউরো দিয়েছিলাম, তারপরে এখান থেকে একটা টাইটেল দিয়েছিলাম, এখানে দেখেন ডিটেলস যে আমি দিয়েছিলাম, কালার দিয়েছিলাম, হ্যাঁ, তারপরে হচ্ছে আমার লোকেশনটা দিয়েছিলাম, এখানে দেখেন আমার ডেসক্রিপশনটা দিয়েছিলাম, সবই কিন্তু দেখাচ্ছে। এবং আসলে আমি কোন অফারটা দিলাম, কোন লিঙ্কটা দিলাম সেটা কিন্তু আপনারা এখনও দেখতে পান নাই, হয়তো অনেকেই খেয়াল করেন নাই যে আমি ওয়েবসাইট লিঙ্ক দিয়েছিলাম সেটা কি দেখাচ্ছে, বা একজন ভিজিটর এসে আমার লিঙ্কে কিভাবে যাবে, হ্যাঁ একজন ট্রাফিক এসে আমাকে লিঙ্কটা খুঁজে পাবে কিভাবে। এই যে দেখেন এখানে কিন্তু আমি যে লিঙ্কটা দিয়েছিলাম সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমি যদি একটা ক্লিক করে দিই এখানে, তাহলে দেখেন অবশ্যই কিন্তু এদিকে আমার লিঙ্কটাকে নিয়ে চলে যাবে। এখানে কিন্তু দেখেন এই যে আমার লিঙ্কটা দেয়া আছে, এখন এটা হচ্ছে আন্ডার রিভিউতে আছে। হ্যাঁ, এই যে দেখেন আন্ডার our রিভিউতে আছে। রিভিউটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু একদম এই যে লিঙ্কে ক্লিক করলেই সোজা আমাদের অ্যাডে চলে যাবে।
ওকে, আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে হচ্ছে আমরা এই গো লগইনটাকে ব্যবহার করে, আমরা কিভাবে হচ্ছে মার্কেটিং করতে পারি, ফ্রি মার্কেটিং করতে পারি। আসলে শুধু একটা মার্কেটিং না, go login নিয়ে আমি অনেক ভিডিও করব এবং অসংখ্য মার্কেটিং করা যায় এখান থেকে এবং খুব ভালো পরিমাণ রেভিনিউ জেনারেট করা যায়। তো আপনারা যারা গো লগইনে কাজ করবেন, go login browser নিয়ে কাজ শুরু করতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে গো লগইনের লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে যে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন এবং এক্সট্রা কিছু বেনিফিট পেয়ে যাবেন। ওকে, তো এরকম আমি যে অ্যাডটা দেখেন এখান থেকে অ্যাডটা দিলাম, হ্যাঁ, দেওয়ার পরে এখানে কিন্তু আপনারা শুধু একটা না, গো লগইনে যেমন আমি এখানে ব্রাউজার প্রোফাইল করছি 15টা, হ্যাঁ, 15টাই কিন্তু আপনি একসাথে রান করতে পারেন। দেখেন একটু এখানে খেয়াল করবেন, আমার এক একটা রান হয়ে গেলে কিন্তু এই যে এক একটা প্রোফাইল কিন্তু এখানে চলে আসতেছে। তো এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা প্রোফাইল হয়ে গেল। হ্যাঁ, পাঁচটা প্রোফাইল হয়ে গেল। তো এই পাঁচটা প্রোফাইলেই কিন্তু আমরা কি করতে পারি, এইভাবে আমাদের অ্যাডটা প্রমোট করে দিতে পারি। এই যে এখানে যেমন আমাদের অ্যাডটা প্রমোট করলাম, 5টা প্রোফাইল, 10টা প্রোফাইল থেকে শুরু করে 100, 200, 300 প্রোফাইলেও কিন্তু আমরা এভাবে অ্যাড প্রমোট করতে পারি। ডেলি এখান থেকে আমরা যদি 100 এভাবে অ্যাড দিই, হ্যাঁ, 100 একটা অ্যাড দিই, 100 অ্যাড দিই, আর যদি আমাদের এই ধরনের ক্লিক আসে, আচ্ছা, যদি এখান থেকে আমরা 100 অ্যাড দিতে পারি প্রতিদিন বা 50টা অ্যাড দিই, 50টা অ্যাড থেকে মনে করেন যে আপনার 5টা প্রোফাইলেও যদি আপনার সেল আসে, তাহলে একটু চিন্তা করেন আপনার ইনকাম কি পরিমাণ হবে। তাহলে আপনারা আজকেই গো লগইনে একটা অ্যাকাউন্ট নেন, হ্যাঁ, গো লগইনের এন্ট্রি করেন। গো লগইনে যাওয়ার পর আপনার ফ্রি প্ল্যানটা দিয়ে কাজ শুরু করেন, ফ্রি প্ল্যানটা দিয়েই কাজ শুরু করেন, দেখেন ওখান থেকে কিন্তু খুব ভালো আর্ন করতে পারবেন। এখানে এইভাবে এই যে প্রোফাইলগুলো ক্রিয়েট করে আপনারা আপনাদের অ্যাড দিতে থাকেন এবং এটা নিয়ে আসলে বলার কিছু নাই যে অসাধারণ একটা ব্রাউজার। আর এটা দিয়ে আমরা আরও কি কি করতে পারি নেক্সট আপনাদের সাথে আলাপ করব। অবশ্যই আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন আর আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আরও কোনো কিছু জানার থাকলে আপনারা হচ্ছে আমার ফেসবুকে নক করতে পারেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।